চরম সমস্যায় রোগীরা। এই গরমে তীব্র রক্ত সংকট কালনা মহকুমা হাসপাতালে। blood ব্যাংকের ভাড়ার তলানিতে এসে ঠেকেছে। রক্ত সংকট মেটাতে কালনার সমস্ত নার্সিংহোম ও ল্যাব মালিকদের সঙ্গে আলোচনায় হাসপাতাল কর্তৃপক্ষ।
প্রতি বছর গ্রীষ্মের সময় রক্ত সংকট দেখা দেয় রাজ্যের বিভিন্ন হাসপাতালের blood ব্যাংকে। তীব্র গরমে কালনা মহকুমা হাসপাতালে রক্ত সংকট, অসুবিধায় রোগী ও রোগীর আত্মীয় পরিজনরা। শুধু কালনা মহকুমা নয়, পার্শ্ববর্তী হুগলি, নদিয়া জেলা থেকেও বহু রোগী চিকিৎসা পরিষেবা নিতে আসেন এখানে। কালনা মহকুমা হাসপাতাল সহ বেসরকারি চিকিৎসা কেন্দ্রেও রক্তের যোগান দেয় এই মহকুমা blood ব্যাংক। রক্ত সংকটে দিশাহীন হয়ে পড়েছেন রোগী ও তাদের আত্মীয় পরিজনরা।
রক্ত পেয়েছেন? কি বলছে?
ডোনেশন আনতে হবে, ডোনেশনের জন্য ফোন করছে এরা ওরা।
ডোনারকে এখানে কি জিজ্ঞেস করলেন?
হ্যাঁ, এখানে জিজ্ঞেস করছি, আসছে কেউ বলছে যাচ্ছে, কেউ বলছে না এখন দিতে যাবো না।
রক্ত সংকট মেটাতে তড়িঘড়ি কালনার সমস্ত নার্সিংহোম ও ল্যাবের মালিকদের নিয়ে আলোচনায় বসে হাসপাতাল কর্তৃপক্ষ।
প্রতি বছরের ন্যায় এবছরও গ্রীষ্মের সিজনে একটা crisis দেখা দিয়েছে। তো আমরা লোকাল যারা নার্সিংহোমের মালিক এবং ল্যাবের মালিক আছে, ওদের অ্যাসোসিয়েশনকে দিয়ে আমরা আজকে একটা মিটিং করলাম। তো ভালো পজিটিভ ফিডব্যাক আমরা পেয়েছি। বিভিন্ন আধিকারিকদের অফিসে আমরা চিঠি পাঠিয়েছি, তারাও আমাদের সঙ্গে আস্তে আস্তে যোগাযোগ করছে। বিভিন্ন জায়গাতে আমরা ক্যাম্প অর্গানাইজ করার চেষ্টা করছি।
খুব দ্রুতই রক্ত সংকট মিটবে বলে আশা প্রকাশ করছে হাসপাতাল কর্তৃপক্ষ। কালনা থেকে সঞ্জয় রাজবংশী রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.